বোলপুরে ঐতিহাসিক জেলা কমিটির বৈঠক, কোর কমিটির সরাসরি তত্ত্বাবধানে আয়োজন। বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক দিক থেকে এক নতুন দিশার সূচনা হলো আজ। বোলপুরে দলীয় কার্যালয়ে অনুষ্ঠিত হলো জেলা কমিটির বৈঠক, যা এই প্রথমবার কোর কমিটির সরাসরি তত্ত্বাবধানে আয়োজিত হলো। এর আগে অনুব্রত মণ্ডলের নেতৃত্বে এই বৈঠকগুলি জেলা সভাপতির তত্ত্বাবধানে অনুষ্ঠিত হতো, কিন্তু আজকের বৈঠকে উপস্থিত ছিলেন জেলার প্রতিটি ব্লক ও অঞ্চলের সভাপতি, যা দলীয় ঐক্যের এক দৃঢ় বার্তা বহন করে। জেলা কোর কমিটির চেয়ারম্যান আশিস বন্দ্যোপাধ্যায় জানান, আজকের বৈঠকের মূল আলোচ্য বিষয় ছিল 21শে জুলাই কলকাতায় অনুষ্ঠিত হতে চলা শহীদ দিবস সমাবেশ। তিনি বলেন, প্রতিটি ব্লক ও অঞ্চল থেকে যেন ব্যাপক সংখ্যায় কর্মী ও সমর্থক শহীদ দিবসে অংশগ্রহণ করেন, সেই প্রস্তুতি নিয়ে বিস্তারিত আলোচনা হয়েছে। দলের শৃঙ্খলা, সংগঠনের শক্তি ও আগামী কর্মপন্থা নিয়েও মতবিনিময় হয় বৈঠকে। তৃণমূলের এই সাংগঠনিক বৈঠকে রাজনৈতিক মহলে বেশ তাৎপর্যপূর্ণ বলে মনে করা হচ্ছে।
ঠিক আছে, একটু ছেড়ে দিন ভাই। ব্যাস, ঠিক আছে, এবার আসুন।